চাকরি স্থায়ী করার দাবিতে রাজধানীতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে মৎস্য অধিদপ্তরের ইউনিয়ন প্রকল্পের কর্মচারী কল্যাণ পরিষদ। সকালে মৎস্য ভবনের ফটকে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে ইউনিয়ন পর্যায়ে মৎস্য চাষ প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পে অস্থায়ীভাবে কর্মরত ৫১২ জন কর্মচারী অংশ নেন। অবিলম্বে চাকরি স্থায়ী করার দাবি জানান তারা। এই সময় প্রকল্পের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি নিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনার আশ্বাস দেন। একই স্থানে মৎস্য অধিদপ্তরের সকল বৈষম্য নিরসন ও মৎস্য সেক্টরে সার্বিক উন্নয়নের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে বিসিএস কর্মকর্তা ক্যাডার কর্মকর্তারা।